News All India. I wish all the best.
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ আলিপুরদুয়ারে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে গিয়ে মঞ্চে কি বক্তব্য রাখলেন শুনবো।
अलीपुरद्वार की इस ऐतिहासिक भूमि से बंगाल के सभी लोगों को मेरा नमस्कार। अलीपुरद्वार की ये भूमि सिर्फ सीमाओं से नहीं, संस्कृतियों से जुड़ी है। एक और भूटान की सीमा है, दूसरी ओर असम का अभिनंदन है, एक और जलपाईगुड़ी का सौंदर्य है, दूसरी ओर कुच बिहार का गौरव है। आज इसी समृद्ध भूभाग पर मुझे आप सबके दर्शन करने का सौभाग्य मिला है। साथियों, आज जब भारत विकसित राष्ट्र की ओर बढ़ रहा है तो बंगाल की भागीदारी अपेक्षित भी है और अनिवार्य भी है। इसी इरादे के साथ केंद्र सरकार यहां लगातार इंफ्रास्ट्रक्चर, इनोवेशन और इन्वेस्टमेंट को नई गति दे रही है। मैं अलीपुरद्वार और कुचबिहार के नागरिकों को इस नई शुरुआत के लिए बधाई देता हूं। सिटी गैस डिस्ट्रीब्यूशन का ये प्रोजेक्ट सिर्फ एक पाइपलाइन प्रोजेक्ट नहीं है, ये सरकार की योजनाओं की डोर स्टेप डिलीवरी का भी एक उदाहरण है। साथियों, बीते कुछ वर्षों में भारत ने ऊर्जा के क्षेत्र में जो प्रगति की है वो अभूतपूर्व है। आज हमारा देश गैस आधारित इकोनॉमी की तरफ तेजी से आगे बढ़ रहा है।
প্রধানমন্ত্রীর রাজ্যে আসা নিয়ে আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী কি বলল শুনবো।
ভোট তো আর কয়েক মাস পরে, ভোট প্রচারের বিষয় নয়। প্রধানমন্ত্রী ওখানে আজকে সরকারি উন্নয়নমূলক কাজও করতে আসছেন এবং পশ্চিমবঙ্গকে তিনি প্রচুর ডেভেলপমেন্টের স্কিম কেন্দ্রীয় সরকারের, সেটা তিনি প্রথম ইনোগ্রেশন করবেন, ফাউন্ডেশন স্টোন লেয়িং করবেন। বাংলাকে দিতে আসছেন, ভোট তো ভোটের সময় হবে।
আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ কি বললেন শুনে নেব।
উত্তর বাংলার প্রোগ্রাম আছে, ওখানকার কর্মীরা জনসভা আছে, ওখানকার কর্মীরাই যাবেন। কলকাতায় যখন আসবেন আমরা এখানে থাকবো।
হ্যাঁ, কিন্তু আজকে তো আপনার মানে সবাই, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী,
কিন্তু সেখানে তো
যারা লিডার আছেন তাদের প্রোটোকল থাকে, তাদেরকে থাকতে হয় প্রাইম মিনিস্টারের সঙ্গে। আমি কোনো পদাধিকারী নেই, আমি সাধারণ কর্মী হিসেবে এখানে যখন আসবেন সেখানে যাব।
দিলীপ ঘোষ পদাধিকারী নয়, কিন্তু দিলীপ ঘোষ যে অত্যন্ত সক্রিয় কর্মী বিজেপির, সেটা তো অস্বীকার।
সেই জন্য মাঠে সক্রিয় আছে, কর্মীদের সঙ্গে আছি, আমি সাধারণ কর্মী, সাধারণ কর্মীদের সঙ্গেই আছি।
সময় বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। বাংলার উন্নয়ন প্রয়োজন, আজ বললেন প্রধানমন্ত্রী।
विकसित भारत बनाने के लिए पश्चिम बंगाल का भी विकसित होना बहुत जरूरी है और इसलिए पश्चिम बंगाल को भी नई ऊर्जा के साथ जुटना है। बंगाल को फिर उसी भूमिका में आना होगा जो कभी यहां की पहचान थी। इसके लिए जरूरी है कि पश्चिम बंगाल फिर से नॉलेज का, ज्ञान विज्ञान का केंद्र बने। बंगाल मेक इन इंडिया का एक बहुत बड़ा सेंटर बने। बंगाल देश में पोर्ट लेड डेवलपमेंट को गति दे। बंगाल अपनी विरासत पर गर्व करते हुए, उसे संरक्षित करते हुए तेज गति से आगे बढ़े।
बंगाल की व्यापारिक गतिविधियों को उत्तर भारत से जोड़ने के लिए डेडिकेटेड फ्रेट कॉरिडोर बन रहा है। कोलकाता मेट्रो का अभूतपूर्व विस्तार किया गया है। ऐसे अनेक प्रोजेक्ट हैं जो भारत सरकार यहां पूरे करवाने का प्रयास कर रही है।
আজ নবান্নে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনবো।
নামটা ওনারা দিয়েছেন, সব নামই এখন সেন্ট্রাল গভর্নমেন্টের, তারাই ঠিক করে। অপারেশন সিন্দুর নামটা দিয়েছিলেন পলিটিক্যালি এটাকে ক্যাচ করবার জন্য। তাও আমি এটা নিয়ে কোনো মন্তব্যে এখনই যাব না। এটা নিয়ে আমার মন্তব্য করার হলে যারা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের, বিরোধী দলের, বিজেপি বিরোধী দলের সমস্ত প্রতিনিধিরা দেশের হয়ে গলা ফাটাচ্ছেন বিদেশে, আর সেই সময় নির্বাচনী প্রচার হিসেবে রাজনীতির রং লাগিয়ে রাজনীতির হোলি খেলতে এসছেন একজন প্রধানমন্ত্রী, এটা শোভা নয়, এটা সৌজন্য পাওয়া যায় না।
বর্ষা আসার আগেই ডেঙ্গুর দাপট শুরু।
রাজ্য জুড়ে চলছে প্রাক বর্ষার বৃষ্টি, তার সঙ্গে মাথাচাড়া দিচ্ছে করোনা, ক্রমশ বাড়ছে আক্রান্তের সংখ্যা। এই পরিস্থিতিতে আবার ডেঙ্গুর দাপট, সব মিলিয়ে যেন অতিষ্ঠ বঙ্গবাসী। যদিও প্রশাসনের দাবি বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণেই রয়েছে, তাই আতঙ্কের কোনো কারণ নেই।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107,
52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032।
Phone number 8100472255, 8240411427।
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে যাওয়ার আগেই চাকরিহারাদের আটক করল পুলিশ।
মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ চেয়ে কালীঘাটে রওনা মহিলা চাকরিহারাদের। উত্তরবঙ্গে যখন প্রধানমন্ত্রী, অন্যদিকে দক্ষিণবঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যান কালীঘাট বাড়িতে যোগ্য শিক্ষক শিক্ষিকারা। কিন্তু তার আগেই তাদের ছজনকে আটক করল কালীঘাট থানার পুলিশ। ছজনকেই নিয়ে যাওয়া হয় কালীঘাট থানায়।
আসছি এবারে আবহাওয়ার খবরে। উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ সুস্পষ্ট, যা উড়িষ্যা উপকূলের কাছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছিল, তা আরও ঘনীভূত হয়ে আজ ভোরবেলায় একটি নিম্নচাপে পরিণত হয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানি আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
NAI 24 ঘন্টাকে আমি তার দর্শক এবং তার সমস্ত বাংলার মানুষকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।